হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো।
আমরাও কিন্তু খুব ভালো আছি। Again and again welcome back to our channel. আমাকে যতটা হাসি খুশি লাগছে ততটা কিন্তু আমি ভেতর থেকে একদম হাসি খুশি নেই। আসে
তো ভিডিও চলে এসেছে, আশা করি তোমরা মোটামুটি সবাই জানো যে কি হয়েছে।
হুম আরও যদি তোমরা জানতে চাও, আমি কিন্তু একটা এইটা নিয়ে ফুল ভিডিও বানাতে পারি। আর ওখানে গিয়ে অ্যাপেল সার্ভিস সেন্টারে গিয়ে আমরা কীরকম রেসপন্স পেয়েছি বা ওদের থেকে কেমন বিহেভিয়ার পেয়েছি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
তো আজকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা বড় ভিডিও, লং ভিডিও।
আর শোনো একটা কথা,
এবার কী নিয়ে ভিডিও সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে জানতেই পারবে।
পেরবে তো শোনো একটা কথা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার হওয়ার কোথাও না কোথাও আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে কিন্তু একদম জানতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
আর সাবস্ক্রাইবের ছোটো একটা বেল আইকন আছে, ওটা কিন্তু হিট করতে একদম ভুলবে না। তো যখন যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথমে ভিডিওটা চলে যায়, সবার প্রথমে তোমরা দেখতে পারো। চলো আজকে আর বেশি বকবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। চলো।
তো আমি আর দিদি তো রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, যেখানে যাব সেই উদ্দেশ্যেও তোমাদেরকে বলে দিই আমরা কোথায় যাব। আমাদেরই একটা দিদির ছেলের রাইস সেরিমনি ছিল, সেটারই একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান হয়েছিল আর সেখানেই আমরা গেছিলাম। আর দেখো পুচকুটার থালাটা কত সুন্দর করে সাজিয়েছে। আর পুচকুটা যেখানে বসেছিল, পুচকুটা তো আসলে বসতে পারে না, সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। পুচকুটার মাই বসেছিল। আর নিজেদের দেখানো তো একটা ম্যান্ডেটারি, তো নিজেদের একটু দেখিয়ে নিলাম আর ক্যামেরা দেখে ঢং করলাম। আর এই দেখো যার অন্নপ্রাশন তাকে নিয়েই বসে রয়েছে। এই পুচকুটা আমার কোলেও এসেছিলো আর দিদির কোলেও এসেছিলো। ওর নাম জানো কি? ওর নাম কিন্তু শ্রেয়ান। ও কিন্তু খুব কিউট জানো তো। ও আমার কোলে এসে ঘুম পাচ্ছিল, ওর ঘুমাবে ভাবছিল। আর দেখো তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। আজকের মতন ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও দেখ।